আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, দরুদ ও সালাম বর্ষিত হোক আল্লাহর নাবির উপর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দর্শক মণ্ডলী, আমি আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে কথা বলবো সে বিষয়টি হলো ঘুমন্ত অবস্থায় ভালো স্বপ্ন ও খারাপ স্বপ্ন দেখলে করণীয় কি। তো যদি ঘুমন্ত অবস্থায় ভালো স্বপ্ন দেখেন বা খারাপ স্বপ্ন দেখেন, স্বপ্ন দুই প্রকার। খারাপ স্বপ্ন শয়তানের পক্ষ থেকে আসে আর ভালো স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে আসে। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমাদের কেউ এমন স্বপ্ন দেখে যা সে অপছন্দ করে, সেজন্য তখন তার বাম দিকে তিনবার থুথু নিক্ষেপ করে এবং আল্লাহর নিকট শয়তান থেকে তিনবার আশ্রয় প্রার্থনা করে এবং সেজন্য কাত পরিবর্তন করে, পার্শ্ব পরিবর্তন করে। হাদিসটি পাবেন মিশকাতে চার হাজার ছয়শত তেরো নম্বর হাদিস। অত্র হাদিস থেকে তিনটা শিক্ষা পেলাম। একটা হলো, যখন খারাপ স্বপ্ন দেখবেন তখন আপনাকে আল্লাহর নিকট শয়তান থেকে আশ্রয় প্রার্থনা করতে হবে। আরেকটা হচ্ছে বাম দিকে তিনবার থুথু নিক্ষেপ করতে হবে এবং যে কাঁধে শুয়েছিলেন কাঁধ পরিবর্তন করতে হবে। যদি ডানে শুয়ে থাকেন বামে শুতে হবে, বামে শুলে ডানে শুতে হবে। এখন তিনবার আশ্রয় প্রার্থনা করবেন কোন দোয়া দিয়ে? দোয়াটি হলো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এই দোয়াটি তিনবার বলবেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আরেকটি হাদিস বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কেউ যদি খারাপ স্বপ্ন দেখে তাহলে সে যেন ঘুম থেকে উঠে, তাহলে সে যেন দুরাকাত সালাত আদায় করে আল্লাহর নিকট আশ্রয় প্রার্থনা করে। সম্মানিত দর্শক মণ্ডলী, এখন আপনাকে যে কথা বোঝাতে চাচ্ছি সে কথা হলো যে যদি আপনি খারাপ স্বপ্ন দেখেন, খারাপ স্বপ্ন শয়তানের পক্ষ থেকে আসে, তো খারাপ স্বপ্ন দেখার পরে কাউকে বলা যাবে না, তাহলে আপনার ক্ষতি হতে পারে, কাউকে বলা যাবে না। আর ভালো স্বপ্ন যদি দেখেন তাহলেও কাউকে বলা যাবে না, তবে যাকে আপনি একান্ত বিশ্বাস করেন, যে জ্ঞানী ব্যক্তি, তো তাদের সামনে বলা যেতে পারে। তো আল্লাহর কাছে দোয়া করবো আল্লাহ যেন আমাদেরকে খারাপ স্বপ্ন দেখে খারাপ স্বপ্ন থেকে দূরে রাখেন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ যেন শয়তানের পরাক্রম থেকে বাঁচান, আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।